এই সাতকানিয়ার সোনার ছেলে, মহান জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব। আপনারা এই সাতকানিয়া লোহাগাড়ার নারী এবং পুরুষ, আপনারা ঝুঁকি নিয়ে পকেটের পয়সা খরচ করে আপনারা শাহজাহান চৌধুরী সাহেবকে জিতাইছেন। মক্কা মদিনায় আমি সাক্ষী, মক্কা মদিনায় সাতকানিয়া চট্টগ্রামবাসীরা কাবা শরীফ তাওয়াফ করে চোখের পানি ফেলে দোয়া করেছে আপনাদের জন্য, আপনাদের জন্য দোয়া করেছে। আপনারা একটা ভালো মানুষকে পাঠাইছেন। বলেন তো, শাহজাহান চৌধুরী আমার পাশে বসা, সই করতে গিয়ে কারো কাছে টাকা নেয় বলেন? কাবি খাটিয়ারের গমের কোন কমিশন খায় বলেন? বলতে পারবেন? কোন অন্যায় করে বলতে পারবেন? আলহামদুলিল্লাহ বলেন জোরে। যদি আপনারা তা বলতে পারেন যে তিনি কোনো খারাপ করেছেন, অন্যায় করেছেন, জামাত ইসলামীতে এই ধরনের লোকের কোন স্থান হবে না। আল্লাহর মেহেরবানি, পার্লামেন্টে অত্যন্ত যোগ্যতার সাথে তিনি যখন কথা বলেন, স্পিকার সহ প্রধানমন্ত্রী সহ পার্লামেন্টের সংসদ।